মানে এন্দুর পানিতে নামে,
এই দেখেন এলা থিনিন্দুর নামে সূর্যা যায় ওর ভিতর তুলে কেড়ে খাবে, পানিতে নেমে খাবে, পানিতে নেমে কেড়ে ইয়া করে খাইয়া লিবে সব, তুলে তুলে উপরে আসবে, ইয়ের থেকে খাবে।
এন্দুর পানিতে নামে খায়। হাই হাই,
আর
কিন্তু ইঁদুরে যেটা খায় এটা জানতাম না যে পানিতে নামে ইঁদুরে এগুলা খায়।
এদুরে খাই, এদুরে খাওয়ার জন্য বাদায় দিয়ে ঘিরে দিছি, বাদায় দিয়ে ঘিরে দিছি। এখন বর্তমানে এই একটু কম হচ্ছে, তার বাদে ওষুধও দেওয়া লাগে, ওষুধ দিয়ে সব করি।
কি ওষুধ দিতে হয় কিসের জন্য এটা?
ওষুধ ধরেন যে কীটনাশক দেই, আপনার পরের যে ওষুধগুলা দিই, পাউডার, ডাইমিথিয়ন,
হুম হুম পরে কি জন্য?
ওই পোকা লাগে,
পোকা লাগার জন্য।
পোকা লাগে আপনার জাতি পোকা ধরে, চলো ওই পোকার জন্য ওটা দেওয়া লাগে আর কি।
আচ্ছা, সপ্তাহে কয়দিন তোলেন?
সপ্তাহে তুলি, প্রতিদিনই তুলি, ওই আট দিন দশ দিন অন্তর অন্তর তোলা পড়ে, পনেরো দিন পরে তোলা পড়ে, মানে সপ্তাহ পর পর তুলি আর কি, শীতের সময় হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুধুমাত্র শীতের সময় হবে?
এই দেখেন গাছ ইয়ে হয়ে গেছে একটু কম,
আপনি কি এবার দিয়ে নামবেন?
এমনি আসেন, এটি খালি এটি হয়ে থাকেন আসেন।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েতে বানাইছেন, এর মধ্যে কি থাকবে?
হ্যাঁ, এর মধ্যে কিছু থাকবে না, ওটা দেওয়ার কারণ আপনি যে আমি বসে পড়ার উপর,
তো ওটা দেওয়ার কারণ কি? ও আচ্ছা।
হ্যাঁ দেখেন
এখন বসবে বসে আরামে।
এই যে আচ্ছা একটা তুলি, এই তো
বন্ধুরা, আমি এখন যেখানে বসে আছি এটা এমন একটি জায়গা যে জায়গাতে এমন একটি ফল চাষ হয় যেটা আপনি খান, আপনি জীবনে একদিন হলেও খাইছেন হয়তোবা, যদি গ্রামে বাসা হয় সেক্ষেত্রে। শহরে যারা থাকে তারা হয়তোবা একটু কম দেখতে পান, বাট এইটা কিন্তু অনেকেই চেনে এই খাবারটা। এই ফলটা সাধারণত পানিতে হয়, পানিতে ছাড়া চাষ করা যায় না। আপনারা বাজারে গেলে দেখতে পাবেন সিঙ্গারা, ওই সিঙ্গারা কিন্তু এই এই জিনিসটা একই রকম, এটাও কিন্তু সিঙ্গারার মতোই দেখতে। তো সিঙ্গারা যে খান তারা হয়তো এই ফলটা চিনতে পারবেন। তো এই ফলটার নাম হচ্ছে পানি ফল, আমরা পানি ফল বলে থাকি। এখন আপনাদের এলাকায় কী নামে পরিচিত সেটা আমি জানি না, তবে আপনাদের আমি দেখাবো যে গাছে কিভাবে ধরে আর ওইটা কিভাবে আমাদের খাওয়ার উপযোগী হয়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো যদি আমি তুলি তাহলে দেখতে পাবেন এখানে ফল রয়েছে।
ফল হবে,
এই যে ফল, এখানে খেয়াল করুন কয়টা ফল রয়েছে। এই যে ফল, এই যে ফল, তারপর এই পাশে ফল, নিচে ফল।
নিচে ফল,
তো আমি এই ফলগুলো কিন্তু তুলতে পারবো। বন্ধুরা, এই যে ফল রয়েছে, এই ফলটা কিন্তু এভাবে ভাঙতে হবে।
এই যে সে ফল, এই যে সে ফল, এইভাবে ফলগুলা ধরে। এই ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে খাওয়ার উপযোগী হয়। আপনি যদি এটা ভালোভাবে পরিষ্কার করে নেন, পরিষ্কার করে নেওয়ার পরে এখানে দেখুন, এই যে অনেক সুন্দর, অনেক মিষ্টি। আর সচরাচর মিষ্টির পাশাপাশি যেই একটা স্বাদ থাকে সেটা কিন্তু ফল থেকে পেলাম। সাধারণত এটা পুকুরে বা ছোট্ট একটা জায়গাতে এটা হয়, সেটা হলো পানির জায়গা হতে হবে, তাহলে এগুলো চাষ করা যায়। শীতের সময় এগুলো হয়, তিন মাস চাষ করা যায়।
শক্তির কারণে গাছের কারণে অনেক সময় গাছ দুর্বল হয়ে যায়। সার দিছি যে সার দিছি, দেখেন ওষুধ লাগে আছে গাছ, সব লেগে আছে। হ্যাঁ
আপনি যে এগুলা তুলতেছেন, তাই না?
হ্যাঁ,
এটা কতদিন পর পর তুলেন?
এটা আট দিন পনেরো দিন পর পর তুলি আর কি। মানে বড়গুলা তুলি, ছোটোগুলা যে যেমন বড় তুলতি, এই ছোটোগুলা থেকে গেল, এই যে এলা এলা বা আট দিন পরে বড় হয়ে যাবে। এই দেখেন, এই যে ছোটো আর বড় আছে, বড় গাছের আছে, এই যে বড়গুলা, এই দেখেন বড় তুলবো, দুটা নিলাম, দুটা থাকলো, ওটা আবার আট দিন পরে আবার হবে বড়।
হ্যাঁ, এই বড়গুলা তুলবেন না? হ্যাঁ, ওটা আবার পরে তুলবেন।
এখন আট দিন পরে আবার এই যে জ্বালাগুলা নাই, জ্বালাগুলা আবার ওভাবে বড় হবে, এখন আবার ওভাবে তুলবো।
হ্যাঁ,
এই দেখেন একটা আছে এটা, এই দেখেন, এই দেখেন জ্বালা।
আপনাকে বুদ্ধি কে দিল?
এটা মেলার দিন বহুত দিন আগে থেকে ধরেন যে গাছগুলা অনেক জায়গা ছিল, আগে করেছিল মানুষে ইটোটে, ওলা তিনি যখন আলছে এদিকে তখন আমি লিয়ে আসছিলাম এক জায়গা থেকে, লিয়ে আসা শুরু করেছি লাগানো।
হুম হুম। এই যে গাছ, এখন এখন গাছ কিভাবে করবেন এই গাছগুলো তো?
তা হুম এই গাছ এখান থেকে ফল যদি পানিতে পড়ে যায় তাহলে ওখান থেকে গাছ বাড়াবে আবার উপরে, তখন গাছ বাড়াবে, ওই গাছ বাড়ালে তখন আবার এই গাছের থেকে ফল হলে তখন ওই গাছ লতাড়ে লাগানো হয়ে যাবে, তখন আবার ওই গাছ তুলে আর এক জায়গায় চারা দেবো যেখানে পানি থাকবে সেখানে দিলে ওখান থেকে আবার বিস্তারিত হবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম
আবার জ্যৈষ্ঠী আষাঢ় যখন একটা বৃষ্টি হয়, সোন পুকুরে পানি হয়, তখন আবার লাগালে আবার হয়ে যাবে গাছ ওখান থেকে।
হুম। এটা বাজার দর কেমন যায়?
বাজার পাইকারি ধরেন যে আগে গেছে বারোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, এখন মনের হিসাব।
এটা এটা মনের হিসাব।
আর কেজির হিসাব হলো পঞ্চাশ গেছে আগে, আর এখন চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
তার মানে মোটামুটি লাভজনক ব্যবসা বলতে পারেন,
হ্যাঁ, লাভ তো নাকি অল্প, হ্যাঁ অল্প খরচে কষ্ট বেশি কিন্তু
অল্প খরচে বা অল্প কষ্টে অর্থ আছে।
অর্থ আছে। হয় অর্থ আছে, এটাই হলো মেন কষ্ট হলো শীতের তোলা, এটা হলো মেন কষ্ট, এই জিনিসটাই হলো মেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি এগুলো খান না?
হ্যাঁ খাই, ভালো লাগে খাই, সিদ্ধ করে খাই।
সিদ্ধ করে আবার খাওয়া যায়?
হ্যাঁ, এই যে আর পাকাটা যেটা যে গাছ বাড়াবে বড় পানি পড়ে যাবে, ওইটা পানি পড়ার আগেই তলা যেখানে থাকবে সে সিদ্ধ করলে শালুকের লাগান খাইতে লাগে, নিচেরটা হয়।
হ্যাঁ, শালুকের মানে নিচেরটা শালুকের মতো লাগে।
হ্যাঁ, শালুকের লাগান লাগে, শক্ত হয়ে যায় ওটা, পাইকা যায় যেটা, ওটা সিদ্ধ করলে খাওয়া যায়। এ দেখেন এটা উল্টা আছে, এ দেখেন এ দূরে খায়।
এটা কি ইঁদুরে করে গেছে?
হ্যাঁ, এ দূরে করছে, জেলা সব এ দূরে করছে,
মানে ইঁদুর হচ্ছে পানিতে নামে,
পানিত নামে, পানিত নামেই খায়।
ইঁদুরে পানিতে নেমে খায়,
হ্যাঁ, এইলে জঙ্গল থেকে আসে পানিত নেমে আসে খাবে, এই ঘুরে ঘুরে খাবে, গাছ নষ্ট হয়ে যাবে তখন।
মানে গাছ খায় আর তলে যেতে পারে না তো গাছ খায়।
না, ওই গাছ ঘুরলে গাছ নষ্ট হয়ে যায়।
বা কত মাস চলে?
এই তিন মাস, মাস তিনেক হয়, একতারে গরমের দিন হবে না।
তিন মাস তোলা যাবে না? গরমের দিনে হয় না?
ঝাঁকাটা কুটে ছিল বেটা, আধ মন হবে।
অনেক তো।
দেন পরিষ্কার হচ্ছে না?
হ্যাঁ, একদম ফ্রেশ। কিন্তু আমি তো ভাবছি একটা একটা করে করা লাগে নাকি।
এভাবেই পরিষ্কার করেন না?
হুম, এ ভাই প্রতিদিন যখন তুলবো তখনই। এখন পরিষ্কার হয়ে গেছে,
একবারে পরিষ্কার ফ্রেশ।
একবারে পরিষ্কার ফ্রেশ। আর চা পরিষ্কার হবে না, এখন খুবই পরিষ্কার হচ্ছে।
এটা এখন বিক্রয়ের উপযোগী, তাই না?
হ্যাঁ।
কত কষ্ট করছেন এখানে। এখানে বস্তাবন্দি করা হলো, পরিষ্কার করা হলো, এটা আবার নিয়ে যাবে হাটে। তো চলুন বন্ধুরা, হাটে গিয়ে এটা কেমন দামে বিক্রি হয় সেটাই কিন্তু দেখাবো আপনাদের।
পানি ফলের দাম কত? পানি ফল?
চল্লিশ টাকা করে কেজি। চল্লিশ,
ও আচ্ছা, দেন এক কেজি দেন।
চল্লিশ টাকা কেজি, এক কেজি চল্লিশ টাকা দাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি সাশ্রয়ী মনে হলো?
না, সাশ্রয় সাশ্রয়।
আপনি খান এগুলা?
হ্যাঁ হ্যাঁ খাই, মাঝে সাঝে কিনি আমি।
এক কেজি দে ভাই। এক কেজি কয় টাকা? এক কেজি দে। ভালো হবেন তো?